আমার তো সেই একটা ভালো লাগতেছে। কি যে মজা, কি যে অনুভূতি হচ্ছে, কি বলবো। এভাবে করে বৃষ্টির পানিতে মুখ দিবেন, কারণ এটা হলো উপর আল্লাহর রহমতের পানি মানুষে বলে। যাই হোক, আমি একজন হিন্দু মানুষ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? শুভ সকাল সবাইকে। আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি, তবে ভালো ছিলাম না, এখন ভালো হয়েছে। কিভাবে ভালো হলাম? আসলে এত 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 পরিমাণে গরম দিয়েছে, একদম হাঁসফাঁস করতেছে গরমে, অস্থির হয়ে গেছে। চিন্তা করি যারা দুবাই শহর আছে, যারা প্রবাসে আছে, যারা মরুভূমিতে আছে, তারা যে কি যে কষ্ট করতেছে, কি যে পরিশ্রম করে এত এত গরমের মাঝে। আসলে একটু গরম আমাদের সহ্য হয় না। আমাদের এখানে আজকে প্রচুর বৃষ্টি দিয়েছে, এই যে দেখতেছেন ওয়েদারটা কিন্তু খুবই ভালো ছিল, যদিও অনেক অনেক বৃষ্টি দিছে। এখন আমি ভেবেছিলাম বৃষ্টি হবে না, এখন দেখতেছি না, বৃষ্টি অবশেষে চলে আসলো। এই যে দেখতেছেন একদম নিচ ভরে গেছে বৃষ্টি, অবস্থা খুবই খারাপ। এখান দিয়ে আমার এই যে খরকসা দৌড়াদৌড়ি করতেছে, গাজর খাওয়াইতে দিছি, তাই উনি গাজর খাচ্ছে না। যাই হোক, এই যে দেখতেছেন আমার তো একদম এখন যে কি যে ভালো লাগতেছে কি আর বলবো। প্রচুর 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 বৃষ্টি দিয়েছে। যদি আমি ভাবতেছি বৃষ্টির মাঝে একটু গোসল করব, তবে বৃষ্টিটা দেখতে দেখতে চলে গেল, এখন আর চাইলেও গোসল করতে পারবো না, কারণ কিভাবে করবো, বৃষ্টি তো কমে গেছে। আসলে বৃষ্টিতে ভিজতে কার না ভালো লাগে? আমার তো অনেক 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 ভালো লাগে। আপনাদের কেমন লাগে জানি না, কার কেমন লাগে। আমার অন্যরকম একটা মানে অন্যরকম একটা অনুভূতি হয়, মন চায় ভিজে সব। মানে ছোটবেলার যে বৃষ্টি দিলে একদম কাপড় চোপড় রেডি করে দরজার সামনে রেখে যেন মানে গোসল করে আইসা পড়তে পারে, কাপড় চোপড় রেডি করে আইসা মাত্র তাড়াহুড়া করে বৃষ্টিতে নেমে যাইতাম। একদম শুরু থেকে বৃষ্টি শেষ পর্যন্ত যত সময় বৃষ্টি দিত অত সময় শুধু ভিজতাম। মা বলতো এই যাস না, বাবা বলতো এই ঠান্ডা লেগে যাবে, জ্বর আসবে, কে শুনে কার কথা, ইচ্ছে মতো ভিজতাম। আর এখনকার সময় যে মা গো আমি মুরব্বী মানুষ, বউ মানুষ, মা আমার শরম করে, না জানি আবার কে কি বলবে। কেউ যদি আমার কিছু বলে, অনেকে বলবে মা মহিলা মানুষ বৃষ্টিতে ভিজতেছে, মহিলা ভীমরতি পেয়েছে, মহিলা পাগল হয়ে গেছে। অনেকে আবার এটা বলে মহিলা পাগল হয়ে গেছে। মজা শুনেন, দুনিয়াতে বাঁচবেন কয়দিন, দুই দিনের দুনিয়া, হাসি আনন্দ মজা করে যান। কারণ কি জানেন, আজ আছেন কাল হয়তো নাও থাকতে পারেন। হাসি আনন্দ করেন, নিজের কাছে ভালো লাগতো। বাঁচতে হলে হাসতে হবে, বেশি করে করে হাসবেন, বেশি করে করে হাসবেন, কারণ দুই দিনের দুনিয়া, বাঁচবেন আর কয়দিন। অবশ্যই বাঁচতে হলে হাসতে হবে। আর কে কি করলো না করলো এটা দেখার বিষয় না, এনজয় করেন লাইফে। আপনার ভালো থাকতে পারেন, আমরাও ভালো থাকবো, সবাই ভালো থাকবো। যাই হোক, অনেক অনেক বক বক করে ফেলেছি, অসংখ্য অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। অবশেষে আমার গাছগুলো পানি পেয়েছে, আমার অনেক অনেক ভালো লাগতেছে। এই যে দেখতেছেন আমার কাঁচামরিচ গাছ, কাঁচামরিচ গাছগুলা বৃষ্টির পানিতে একদম তরতাজা হয়ে গেছে। কার কার মরিচ লাগবে চলে আসবেন অবশ্যই। এই যে দেখতেছেন অনেক অনেক সুন্দর মরিচ ধরেছে। বৃষ্টির পানিতে আমার ফুল গাছগুলো একদম তরতাজা হয়ে গেছে, খুবই ভালো লাগতেছে। এই যে দেখতেছেন আমার গাছে একটা ফুল আসছে। ইস ইস ইস। বৃষ্টি মানে হচ্ছে অনেক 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 আনন্দ করা, অনেক অনেক এনজয় করা। আমার তো সেই একটা ভালো লাগছে। কি যে মজা, কি যে অনুভূতি হচ্ছে, কি বলবো। এভাবে করে বৃষ্টির পানিতে মুখ দিবেন, কারণ এটা হলো উপর আল্লাহর রহমতের পানি মানুষে বলে। যাই হোক, আমি একজন হিন্দু মানুষ, সেটা নাইবা বলে, তারপরে বলবো এটা একটা পরিষ্কার পানি, এটার মাঝে কোনো ভেজাল নাই, নির্ভেজাল পানি।
যে পানি দিয়ে মুখ ধুলে অনেক ভালো লাগে, চা খাইলে আরো বেশি ভালো লাগে। যাই হোক, আমি অনেক বক বক করে ফেলেছি। আমার ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের কাছে বিন্দু পরিমাণ দিতে ছেড়ে যায়, অবশ্যই লাইক কমেন্ট করবেন। বৃষ্টি আবার কিন্তু চলে আসলো, হ্যাঁ তো বৃষ্টি আবার চলে আসছে, আমি বৃষ্টিতে স্নান করবো এখন। অবশেষে বৃষ্টি আবার চলে আসলো। যাই হোক, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি ভালো লাগে আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। নেক্সট আবার কথা হবে, দেখা হবে। আমি এখন বৃষ্টিতে যাই গোসল করবো। এই যে দেখতেছেন বৃষ্টি দিচ্ছে, বৃষ্টিতে যাবো, বৃষ্টিতে যাই গোসল করবো। পরবর্তী ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হবে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, আপনার টাইমলাইনে রেখে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে, টাটা, বাই বাই। কলিজা টুকরাটা আমার তো ভালো লাগতেছে, কি বলবো, হম আমার মন চাচ্ছে শুধু মুখটা খালি আমি পানি দিয়ে এভাবে করে নেবো, সে একটা ফিল হচ্ছে। ধন্যবাদ সবাইকে।